প্রিয় শিক্ষার্থীরা, যুক্তিবিদ্যার ধারাবাহিক আলোচনায় আমরা আজকে আবার উপস্থিত হয়েছি। আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম, একাদশ দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা নিয়ে। আমি অনন্যা চৌধুরী। ইতিমধ্যে তোমরা আমার আরও দুটি ক্লাস দেখতে পেয়েছো। এটা হচ্ছে আমাদের তৃতীয় ক্লাস। এখানে আমরা যুক্তিবিদ্যার ধারণা নিয়ে আলোচনা করব। যুক্তিবিদ্যার ধারণা কোত্থেকে এসেছে? এরিস্টটলের হাত ধরে এসেছে। এবং মানুষ যেহেতু বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, মানুষ চিন্তাশীল জীব, মানুষ চিন্তা করে, সেই ধারাবাহিকতায় যুক্তিবিদ্যা নিয়ে এরিস্টটল কাজ করেছে। চলো আমরা বোর্ডের দিক তাকাই। চিন্তা, চিন্তা কাকে বলে? চিন্তা হচ্ছে সেটাই, কতগুলি ধারণা তোমার মস্তিষ্কে থাকে, সেই ধারণাগুলোকে তুমি যখন সুন্দর করে গুছিয়ে উপস্থাপন করতে পারো, অর্থাৎ ভাষায় প্রকাশ করতে পারো, তাকে চিন্তা বলে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে, আমরা আগেই আলোচনা করেছি, ধারণা হচ্ছে বস্তু, বিষয় বা ঘটনার প্রতিচ্ছবি। সেই ধারণাগুলিকে স্বীকৃতিমূলক বা অস্বীকৃতিমূলকভাবে মস্তিষ্ক যখন সাজায়, সেই সাজানোকে অবধারণ বলে। কথা হচ্ছে, আমি এই যে তোমাদের সাথে কথা বলছি, গুছিয়ে বিষয়টা উপস্থাপন করছি, এই কাজটা কে করছে? এই কাজটা আমার মস্তিষ্ক করছে। আমার মাথার মধ্যে কতগুলো ধারণা আছে, সেই ধারণাগুলোকে মাথা সুন্দর করে সাজাচ্ছে, সাজানোর পরে আমি সেটা তোমাদের সামনে উপস্থাপন করছি। তো আমরা যখন সুন্দর করে গুছিয়ে কথা বলি, সেই কথা বলাটা সেইটা হচ্ছে যেটা ভাষায় প্রকাশ করা হয়, লিখিত হোক মৌখিক হোক, সেটাকে চিন্তা বলি। চিন্তার পূর্ববর্তী অবস্থা হচ্ছে অবধারণ, যেটা মস্তিষ্কে থাকে। তার পূর্ববর্তী অবস্থা হচ্ছে ধারণা, সেটাও মস্তিষ্কে থাকে। আমরা যখন অবধারণ আলোচনা করব তখন সেটাকে বিস্তারিত আলোচনা করব। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে আমরা ভাষায় প্রকাশ করলে সেটা কেন চিন্তা হয়? আমরা তো পাগল দেখেছি, তাই না? দেখো, পাগলের মস্তিষ্ক অবধারণ তৈরি করতে পারে না। কতগুলি ধারণা তার মাথায় থাকে, সে ধারণাগুলোকে সরাসরি ভাষায় প্রকাশ করে। কিন্তু ধারণাগুলিকে যখন মস্তিষ্ক সাজায়, সেটাকে অবধারণ বলে। অবধারণকে ভাষায় প্রকাশ করলে সেটাকে চিন্তা বলে। কিন্তু পাগলের কি হয়, ধারণাগুলি সরাসরি সে প্রকাশ করে ফেলে, ভাষায় প্রকাশ করে ফেলে। এই জন্যে তাকে আমরা চিন্তা বলি না। কিন্তু ধারণাগুলি যখন অবধারণ হয়ে ভাষায় প্রকাশিত হয় তখন তাকে চিন্তা বলি। চিন্তার প্রকারভেদ আছে, সেই চিন্তার প্রকারভেদগুলি কেমন দেখো, স্মৃতি, কল্পনা, অনুমান, সংবেদন, প্রত্যক্ষ, এরা হচ্ছে চিন্তার প্রকারভেদ। যুক্তিবিদ্যা চিন্তা সম্পর্কীয় বিজ্ঞান। যেহেতু মানুষ বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, সেজন্য মানুষ চিন্তা করতে পারে। আর চিন্তা কিভাবে করা উচিত এর নিয়ম কানুন নিয়ে আলোচনা করাই হচ্ছে যুক্তিবিদ্যার কাজ। তো দেখো, স্মৃতি কি?
কোনো একটা ঘটনা ঘটে যাওয়া বা ছোট থেকে আমাদের অনেক ঘটনা ঘটেছে যেগুলি আমরা কখনো কখনো মনে করি, কখনো মনে করে সুখ পাই, কখনো মনে করে দুঃখ পাই। ঘটে যাওয়া ঘটনা যেটা পূর্বে ঘটে গেছে, তোমার মস্তিষ্ক সেটা সংরক্ষণ করে রেখেছে, সেটা যখন বারবার মনে হয় সেটাকে স্মৃতি বলে, পূর্বের ঘটনা। পরে দেখো কল্পনা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি, চিন্তা আর কল্পনার মধ্যে যে পার্থক্য, এই জিনিসটা আমরা বুঝতে পারি না। চিন্তা হচ্ছে একটা গভীর তাত্ত্বিক বিষয়, মৌলিক বিষয়। কল্পনা হচ্ছে তার একটা অংশ। এবং কল্পনাটা কি হয়, তোমার মস্তিষ্কে যে ধারণা আছে সেই ধারণাগুলির সাথে তুমি কিছু সংযোজন করো, কিছু বিয়োজন করো, করে তুমি আনন্দ পেতে চাও এবং সেটাকে কল্পনা বলে। বাস্তব অস্তিত্ব নেই বা অস্তিত্বহীন কোনো বিষয় কল্পনা করা যায় না। কল্পনা করা হয় সেই বিষয় যার বাস্তব অস্তিত্ব আছে এবং সেটার সাথে কিছু তো তুমি লাগাও, তোমার মনের মতো করে, মনের মাধুরী মিশিয়ে সুন্দর করে সাজাও গুছাও, সংযোজন বিয়োজন করে মন্দটাকে বাদ দাও, ভালোটাকে সংযোজন করে তুমি আনন্দ পেতে চাও। মানুষ কল্পনা করে শুধুমাত্র আনন্দ পাওয়ার জন্য, মনের খুশির জন্য। যদি আমরা তুলনা করতে যাই তাহলে চিন্তা হচ্ছে অত্যন্ত গভীর বিষয়, মৌলিক বিষয়, আর কল্পনা হচ্ছে তুলনামূলকভাবে সস্তা, গুরুত্বহীন বিষয়। তো কল্পনা নিয়ে আমরা আলোচনা করব না, কল্পনা আলোচনা করার জন্যে আলাদা সাবজেক্ট রয়েছে। যেহেতু আমাদের বিষয় যুক্তিবিদ্যা এবং যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে অনুমান, চিন্তার একটা প্রকার হচ্ছে অনুমান, আর আমরা পুরো বছর ধরে, 2 বছর ধরে সে অনুমানকেই আলোচনা করব। প্রথম পত্র, দ্বিতীয় পত্র, যাই বলো, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, দুই পত্র মিলেই এই অনুমানকেই আমরা 2 বছর ধরে আলোচনা করব। এই যে অনুমান, এটাই আরোহ অবরোহ হয়ে পুরো 2 বছর ধরে আমরা আলোচনা করব। এটা হচ্ছে আমাদের কাজ। এবার দেখো চিন্তার প্রকারের মধ্যে আর কি আছে, সংবেদন, প্রত্যক্ষণ। সংবেদন কি? অনুভূতির বিষয়, যে বিষয়টা তোমার মধ্যে থাকে। কিছু দেখবে, কিছু মানুষ খুব সংবেদনশীল হয়, কিছু বললেই তার খুব কান্না পায়, সে খুব আবেগপ্রবণ হয়ে যায়। এই আবেগিক বিষয়গুলো, এগুলি সংবেদনের বিষয় হয়। প্রত্যক্ষণ তো সেটা যেটা সরাসরি পঞ্চজ্ঞানেন্দ্রিয়ের দ্বারা প্রত্যক্ষ করা হয়, যে কথাটা আমি আগের ক্লাসেই বলেছি। আচ্ছা, তোমরা যারা আগের ক্লাসটা দেখোনি দেখে নিবে, এটা ধারাবাহিক আলোচনা, বিষয়ভিত্তিক আলোচনা, তোমার পরীক্ষা পাশের বিষয়। আমি তোমাকে এটা নিশ্চয়তা দিতে পারি, তুমি যদি আমার ক্লাসগুলি মনোযোগ সহকারে দেখো, শোনো, তাহলে তুমি পরীক্ষায় অবশ্যই শতভাগ নাম্বার পাবে। এক নাম্বারও কম পাওয়ার কোনো সুযোগ নেই। 100-তে 100 নাম্বারই পাবে, একও কম পাবে না। সিলেবাসে যা আছে তার সবটুকু আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দিচ্ছি।
এবার চলো অনুমান। অনুমান নিয়ে কে আলোচনা করেছে? অনুমান নিয়ে আলোচনা করেছে এরিস্টটল। মূলত আমার সিনিয়র স্যারদের সুপারিশে আমি এই ক্লাসগুলি দিচ্ছি, ঠিক আছে? আমার সিনিয়র স্যাররা যারা অনেক বড়, মানে কি বলবো, পদবিতে বড় বড়, তারা আমাকে বলেছেন, সুপারিশ করেছে যে ক্লাসগুলি মূলত যখন আমি অনলাইন ক্লাস নিচ্ছিলাম সেই অনলাইন ক্লাসগুলি সংরক্ষণ করে সেগুলিকেই আপলোড দেওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু আমি দেখলাম অনলাইন ক্লাসগুলি তখন যেভাবে আছে এত সুন্দর করে সুবিন্যস্ত করা নেই। যেহেতু সুবিন্যস্ত করা নেই, আমার অগ্রজ শিক্ষকরা আমাকে সুপারিশ করছেন যে এটা করার জন্যে, তো আমি তাদের সুপারিশ রাখার জন্যেই সব ক্লাসগুলি ধারাবাহিকভাবে আবার নতুন করে তোমাদের সামনে উপস্থাপন করছি। তো এবার চলো আমরা এরিস্টটলকে দেখে আসি। আমাদের মূল কাজ হচ্ছে এরিস্টটলকে দেখা। এরিস্টটল কি নিয়ে আলোচনা করেছেন? যুক্তিবিদ্যা নিয়ে। যুক্তিবিদ্যার আলোচনার প্রথম বিষয় কি? প্রথম বিষয় হচ্ছে জীববৃত্তি, বুদ্ধিবৃত্তি। মানুষের মধ্যে দুইটা বৃত্তি আছে, একটা হচ্ছে জীববৃত্তি আর একটা হচ্ছে বুদ্ধিবৃত্তি। জীববৃত্তি, জীববৃত্তি বা জৈববৃত্তি, তোমার বইয়ে শব্দটা যেভাবেই থাকুক মূল কথা একটাই, সেটা হচ্ছে তুমি ছোট থেকে বড় হচ্ছ, অন্য প্রাণী যত প্রকার জৈবিক কার্য সম্পন্ন করে তুমিও ঠিক তত প্রকার জৈবিক কার্য সম্পন্ন করো, কিন্তু অতিরিক্ত হিসেবে অন্য প্রাণীর বুদ্ধি কাজ করে না, সে চিন্তা করতে পারে না, কিন্তু তোমার বুদ্ধিবৃত্তি আছে, তোমার বুদ্ধি কাজ করে, তোমার চিন্তা শক্তি আছে, তুমি চিন্তা করতে পারো, তার সাথে তোমার পার্থক্যটা হচ্ছে এই। যুক্তিবিদ্যার অর্থ কি? যুক্তিবিদ্যার আবিষ্কার হয়েছিল, যুক্তিবিদ্যা শব্দটি আমরা জানি, এটা তোমাদের সকলের বইয়েই আছে যে যুক্তিবিদ্যা হচ্ছে ভাষায় প্রকাশিত চিন্তার বিজ্ঞান। যুক্তিবিদ্যা শব্দটি এসেছে লজিক শব্দ থেকে। লজিক শব্দটি লজিকি বা লোজাইক থেকে এসেছে, যে শব্দটা লগস শব্দের প্রতিশব্দ। লগস শব্দের অর্থ হচ্ছে চিন্তা বা ভাষা। এটা তোমাদের এমসিকিউ হিসেবে পরীক্ষায় আসে। লগস শব্দের অর্থ হচ্ছে চিন্তা বা ভাষা। আমরা বিভিন্ন জায়গায় লগস শব্দের অর্থ জ্ঞান পাবো বিভিন্ন জায়গায়। তো যুক্তিবিদ্যায় লগসকে শুধু চিন্তা বা ভাষা হিসেবেই প্রকাশ করা হয়েছে, অন্যান্য জায়গায় লগস মানে হচ্ছে জ্ঞান।
তো জ্ঞান কত প্রকার? জ্ঞান দুই প্রকার, প্রত্যক্ষ জ্ঞান, পরোক্ষ জ্ঞান। প্রত্যক্ষ জ্ঞান হচ্ছে সেই জ্ঞান আমরা আগেই আলোচনা করেছি, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের মাধ্যমে যে জ্ঞান পাওয়া যায় সেটা হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। আর পরোক্ষ জ্ঞান হচ্ছে সেই জ্ঞান পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের বাইরে, অর্থাৎ ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে যে জ্ঞান আসে সেটা হচ্ছে পরোক্ষ জ্ঞান। এবার চলো, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়কে আমরা ছোটবেলায় জেনেছি। মূলত ইন্দ্রিয় কয়টি? ইন্দ্রিয় হচ্ছে 11টি, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং একটি হচ্ছে উভয় ইন্দ্রিয়। এই উভয় ইন্দ্রিয় হচ্ছে মন, যে তোমাদেরকে এত বেশি বদ বুদ্ধি দিয়ে ঘুরপাক করায় যে পড়াশোনা করতে ইচ্ছে করে না। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে মন উভয় ইন্দ্রিয় কেন, সে কখনো কখনো কর্ম করে, তোমাকে কর্মে উদ্বুদ্ধ করে, কর্ম প্রবৃত্তি জাগায়, আবার কখনো কখনো সে তোমাকে জ্ঞান দান করে, মন থেকে তুমি জ্ঞানও পাও। এই জন্য সে উভয় ইন্দ্রিয়। তো যখন আমরা উভয় ইন্দ্রিয় থেকে বা মন থেকে জ্ঞান অর্জন করি তখন সেই জ্ঞানকে আমরা পরোক্ষ জ্ঞান বলি। অথবা কেউ যখন পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের মাধ্যমে কোনো জ্ঞান প্রত্যক্ষ করে বা প্রত্যক্ষ জ্ঞান অর্জন করে, সেটা তোমাকে প্রকাশ করে, তোমাকে ব্যাখ্যা করে, তখন সেটা কি হয়? সেটাও পরোক্ষ জ্ঞান হয়। মনে করো আমরা কি জানি, H2O, অর্থাৎ দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন মিলিত করলে পানি উৎপন্ন হয়। এখন মানবিকের শিক্ষার্থী হিসেবে আমি কখনোই গবেষণাগারে গিয়ে অক্সিজেন আর হাইড্রোজেনকে একত্রিত করে পানি উৎপন্ন করিনি, কিন্তু যারা বিজ্ঞানের ছাত্রছাত্রী তারা অবশ্যই গবেষণাগারে গিয়ে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন দিয়ে পানি উৎপন্ন করেছে। এখন তারা এটা গবেষণাগারে প্রমাণ করতে পেরেছে, সেটা তাদের জন্য ছিল প্রত্যক্ষ জ্ঞান, এবং তারা যখন আমাদেরকে বলেছে আমরা সেটাকে মেনে নিয়েছি, এটা হচ্ছে আমাদের জন্য পরোক্ষ জ্ঞান যে এটা এরকম হয়। এবার চলো আমরা যাই আকারগত ও বস্তুগত। আকারগত আগেই বলেছি, আমাদের মস্তিষ্কে যেসব বিষয়বস্তু ধারণা আছে, বিষয়বস্তু বা ঘটনার প্রতিচ্ছবি বা ধারণা থাকে, সেটা হচ্ছে আকারগত, যেটা আমাদের মস্তিষ্কে থাকে। আর বস্তুগত হচ্ছে যেটা বাস্তব অস্তিত্বশীল। আমি তোমাদের সামনে দাঁড়িয়ে যখন কথা বলছি, তোমরা আমার কথাগুলি শুনতে পাচ্ছ, আমাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বস্তুগত। আর আমার মস্তিষ্ক থেকে যে কথাগুলো বেরোচ্ছে, আমার মস্তিষ্কে যে ধারণাগুলি আছে, যেগুলিকে আমি তোমাদের সামনে প্রকাশ করছি, সেটা হচ্ছে আকারগত। এরিস্টটল এর অনেক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, আমরা সে পর্যায়ে যাব, যেহেতু এরিস্টটল নিয়ে আলোচনা করছি। এবার দেখো, এরিস্টটল একটা বিষয় নিয়ে আলোচনা করেছে, সেটা হচ্ছে কারণ তত্ত্ব। তোমার বই এরিস্টটলের অধ্যায়ে তুমি দুটি গুরুত্বপূর্ণ বিষয় পাবে, একটি হচ্ছে এরিস্টটলের কারণ তত্ত্ব, আর একটা হচ্ছে এরিস্টটলের মৌলিক নীতি। এরিস্টটলের কারণ তত্ত্বটা কি?
এবার তুমি দেখো, এরিস্টটল বলেছে যা কিছু ঘটে, যা কিছু হয়, যা কিছু অস্তিত্বশীল তার পিছনে কোনো না কোনো কারণ আছে, এবং সেই কারণগুলি কেমন? যদি তুমি আমার হাতের মার্কারটা দেখছো, এটার পিছনে কিছু কারণ আছে। কয়টি কারণ আছে? চারটি কারণ আছে। এরিস্টটলের মতে প্রত্যেক বিষয়বস্তুর পিছনে চারটি কারণ অস্তিত্বশীল। প্রথম কারণ হচ্ছে উপাদান কারণ। এটা তৈরি করার জন্যে উপাদান ছিল। এটা তৈরি করার জন্যে আমাদের হাতে কি ছিল, বা যিনি তৈরি করেছেন তার হাতে উপাদান ছিল। প্রথম যখন মার্কারটা তৈরি হয়েছিল, অথবা যদি আমরা হোয়াইট বোর্ডের কথা বলি, বোর্ডের দিকে তাকাও, তোমরা যখন ছোটবেলায় পড়েছ অথবা আমি যখন ছোটবেলায় পড়েছি, তখন আমাদের বোর্ড ছিল ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ডে চক দিয়ে লেখা হতো, বোর্ড কালো ছিল, লেখা কি ছিল? সাদা ছিল। কিন্তু আমরা যখন বইয়ে পড়ছিলাম, খাতায় কলমে লিখছিলাম, তখন কি হচ্ছিল? সাদা কাগজে কালো দিয়ে লেখা হচ্ছিল। তখন কোনো ব্যক্তির মনে হলো, যেহেতু বইয়ে পড়া হচ্ছে, সাদা কাগজের মধ্যে কালো কালি দিয়ে লেখা হচ্ছে, তাহলে স্টুডেন্ট কেন বা টিচার কেন কালো কালির মধ্যে সাদা দিয়ে লিখবে? সেটা কেউ সাদাতে কালো নিয়ে আসা উচিত। এই চিন্তাটা যার মাথায় এলো এবং যিনি বোর্ড তৈরি করলেন, তার মস্তিষ্কের মধ্যে প্রথমে তিনি একটা ধারণা পোষণ করলেন, যেমন একটা হোয়াইট বোর্ড চাই যেটাকে কালো কালি দিয়ে লেখা হবে এবং সেটা সহজে মুছনীয় হতে হবে। সহজে মুছার জন্যে একটা সুন্দর কলম চাই যেটা খুব সহজে মুছনি দ্বারা মোছা যায়। এটা ছিল সেই ব্যক্তি মস্তিষ্কের ধারণা বা আকারগত অবস্থা। তিনি চিন্তা করছিলেন আমরা এমন একটা কিছু চাই যেটাতে সাদায় কালো দিয়ে লেখা হবে। তার হাতে কতগুলি উপাদান ছিল, তিনি উপাদানগুলি দিয়ে তার মস্তিষ্কের আকারটাকে মিশিয়ে তিনি একটি বোর্ড তৈরি করলেন। তার মানে কি হচ্ছে, প্রথমে ছিল উপাদান কারণ, তারপর ব্যক্তির মাথায় ছিল আকারগত কারণ, আকারের ধারণা, এবং নিমিত্ত কারণ, যে ব্যক্তি এটাকে আকার দিল, কোনো তো একজন ব্যক্তি কারোর মাথায় এসেছিল, সে কোনো মিস্ত্রির সাহায্যে বা অন্য কারোর সাহায্যে একটা বোর্ড বা মার্কার তৈরি করার চেষ্টা করলেন। এটা হচ্ছে নিমিত্ত কারণ। দেখো পরিণতিতে আমরা কি পেলাম, আমরা সেই ব্ল্যাকবোর্ড এবং চক থেকে ফিরে এসে হোয়াইট বোর্ড এবং মার্কারে চলে এলাম। তার মানে এটা হচ্ছে পরিণতি কারণ বা উদ্দেশ্য কারণ। আমাদের উদ্দেশ্য কি ছিল? হোয়াইট বোর্ডে কালো দিয়ে লিখব, এবং সেই ব্যক্তি সেটা করতে সফল হলেন। তো চলো এইবার দেখো এরিস্টটল কিছু মৌলিক নীতির কথা বলেছে। মৌলিক নীতিও চারটা। আমরা কারণ কয়টি পেলাম? চারটি পেলাম। উপাদান কারণ, আকারগত কারণ, নিমিত্ত কারণ, পরিণতি কারণ। নিয়ম কয়টি আমাদের? চারটা নিয়ম। কি নিয়ম? অভেদ নিয়ম, বিরোধ নিয়ম, নির্মধ্যম নিয়ম, পর্যাপ্ত হেতু নিয়ম। চলো অভেদ নিয়ম কাকে বলে? অভেদ মানে ভেদ করা যাবে না। স্থান কাল পাত্র ভেদে বস্তুর গুণের ভিন্নতা হয়।
যদি তোমাকে বলি, তুমি যখন ক্লাসে দেখো, তুমি ব্যক্তি, তুমি যখন পোশাক আশাক পরিচ্ছদ কথাবার্তায় ভিন্ন ভিন্ন ব্যক্তির সাথে ভিন্ন ভিন্ন আচরণ করো, ভিন্ন ভিন্ন পরীক্ষার খাতায় ভিন্ন ভিন্ন উত্তর লেখো, কিন্তু সব থেকে মজার ব্যাপার, তুমি ব্যক্তি যা, তোমার মৌলিক যে অবস্থা সেটা একই থাকে। তুমি যদি পদার্থের কথা বলো তাহলে সেটা এরকম যে স্থান কাল পাত্রভেদে পদার্থের মৌলিক অবস্থার পরিবর্তন হয় না। তুমি একটা টেবিলে পড়ো, সেটা স্টিলের তৈরি হলেও টেবিল, কাঠের তৈরি হলেও টেবিল, হার্ডবোর্ডের তৈরি হলেও টেবিল। মূল কথা হচ্ছে কি, তুমি যেটাতে পড়ছো সেটা একটা টেবিল, সেটা যা দিয়েই তৈরি হোক না কেন সেটা তোমার পড়ার জন্য তৈরি। মানে এটা হচ্ছে বস্তুর মৌলিক অবস্থা, এটা স্থানকাল ভেদে কখনো পরিবর্তন হয় না। এজন্য বলা হচ্ছে এটা অভেদ নিয়ম, এটাকে ভেদাভেদ করা যায় না। আকারের পরিবর্তন হতে পারে, গঠনের পরিবর্তন হতে পারে। তুমি কি এটা দেখেছো যে সারা বাংলাদেশের সকল পড়ার টেবিলের উচ্চতা একই হয়? আমরা কিন্তু জানি ব্যক্তিগুলি একটু লম্বা হয়, যে একটু বেশি লম্বা হয় তার উচ্চতা অনুযায়ী টেবিল তৈরি হওয়া উচিত, যেটা একটু নিচু হয় তার উচ্চতা অনুযায়ী। কিন্তু দেখো একটা মধ্যম মান দেয়া আছে, স্ট্যান্ডার্ড মান দেয়া আছে। তুমি যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়ছিলে সেই বেঞ্চের উচ্চতা, যখন তুমি মাধ্যমিক বিদ্যালয়ে পড়ছো সেই বেঞ্চের উচ্চতা, এবং যখন তুমি কলেজে পড়ছো সেই বেঞ্চের উচ্চতা কিন্তু এক না। তুমি যেমন পরিবর্তন হয়েছো, তোমার সাইজের সাথে সাথে এদের উচ্চতা পরিবর্তন হয়েছে, উপকরণ পরিবর্তন হয়েছে, কিন্তু বস্তু তো দেখো বেঞ্চ বেঞ্চই রয়ে গেছে বা টেবিল টেবিলই রয়ে গেছে যেটাতে তুমি পড়ো। মূল উদ্দেশ্য হচ্ছে সেখানে পড়াশোনা। এইটা হচ্ছে আমাদের অভেদ নিয়ম, মানে বস্তুর অন্তর্নিহিত অবস্থা, মৌলিক অবস্থা একই থাকে, স্থানকাল পাত্রভেদে বদলায় না, সেটা হচ্ছে অভেদ নিয়ম। এবার চলো বিরোধ নিয়ম। একই ঘটনা, একই বিষয়, একই সাথে সত্য মিথ্যা উভয়ই হতে পারে না। মনে করো আমি তোমায় প্রশ্ন করলাম, তুমি গতকাল কলেজে এসেছিলে? তুমি বললে এসেছিলাম। তুমি একই সাথে বলতে পারবে না যে না আমি আসিনি। হয় তুমি এসেছো অথবা তুমি আসোনি, দুইটার যে কোনো একটা সত্য হবে। একই সাথে স্ববিরোধী দুইটা ঘটনা ঘটতে পারে না। একই সাথে একই ঘটনা, একই বিষয় সত্য এবং মিথ্যা হতে পারে না। হয় সেটা সত্য হবে, না হয় সেটা মিথ্যা হবে। এরিস্টটল এই কথাটাই বলেছে যে এই ঘটনাটা একসাথে ঘটা সম্ভব নয়, একই সাথে বিরোধী কিছু উপস্থাপন করা সম্ভব নয়। আমার হাতের মার্কারটা সাদা কালো, হয় এটা সাদা কালো না হয় অন্য কিছু, তাই তো? কিন্তু সাদা কালো হয়ে লাল নীল তো হয়ে একই সাথে হওয়া যাবে না। যেটা হচ্ছে সেটা একই রকম, একই সাথে হ্যাঁ না দুইটা হওয়া যাবে না। এটাতে কালি আছে, হয় আছে না হয় নেই, একই সাথে থাকবে একই সাথে থাকবে না, এমনটা হওয়া সম্ভব না। এবার দেখো নির্মধ্যম নিয়ম। নির্মধ্যম নিয়মটা হচ্ছে এমন নিয়ম মাঝামাঝি কিছু হওয়া সম্ভব না। মধ্যম রহিত নিয়ম, তোমাদের বইয়ে এরকমও থাকতে পারে যে এটার নাম মধ্যম রহিত নিয়ম বা নির্মধ্যম নিয়ম। মাঝামাঝি কিছু নেই। আমরা যুক্তিবিদ্যা ক্লাস নিচ্ছি, একাদশের যুক্তিবিদ্যা, একাদশের যুক্তিবিদ্যা। এবং সেই একাদশের যুক্তিবিদ্যা মানে যেহেতু যুক্তিবিদ্যা এখানেই শুরু হয়েছে, তাহলে আমরা এটা বলতে পারি যে এটা যুক্তিবিদ্যার শিশু শ্রেণী, কারণ যুক্তিবিদ্যা এখান থেকেই শুরু হয়েছে। সেজন্য তোমাকে এগুলি যদি ভেঙে ভেঙে বিশ্লেষণ না করা হয় তাহলে তুমি সেটা বুঝতে পারবে না। আর যদি তুমি বুঝতে না পারো, মুখস্থ করে তুমি পরীক্ষা দিতে পারবে, কিন্তু ওই বিষয়ের প্রতি তোমার একটা ভীতি তৈরি হবে। এবং আমি চাই না আমার শিক্ষার্থীদের মনের মধ্যে বিষয়ভিত্তিক কোনো ভীতি তৈরি হোক। আমি যুক্তিবিদ্যাকে খুব ভালোবেসে পড়েছি, আমি চাই আমার শিক্ষার্থীরা সেটাকে ভালোবেসে পড়ুক। তো আমরা কি পড়ছিলাম? নির্মধ্যম নিয়ম। দুটি পরস্পর বিরুদ্ধ গুণ একই সময়ে মিথ্যা হতে পারে না, একটিকে অস্বীকার করলে আরেকটিকে স্বীকার করতে হবে। দুটি পরস্পর বিরোধী গুণ, দুটি পরস্পর বিরোধী গুণ কি? দেখো, আমরা বিরোধী পদের বিরোধিতা করব, সেখানে তুমি খুব মজার বিষয় দেখতে পাবে। মনে করো এটা হচ্ছে সাদা, তাহলে সাদার বিরোধী গুণ কি হবে? সাদার বিপরীত গুণ হচ্ছে কালো, সাদার বিরোধী গুণ হচ্ছে অসাদা। এটা আমরা পরবর্তী অধ্যায়ে আলোচনা করব। এখানে আমি এজন্যই দিচ্ছি, যদি এটা সাদা হয় তাহলে এটা অবশ্যই অসাদা হওয়া সম্ভব নয়। অসাদা মানে কি? যত রং আছে সব এটার মধ্যে আছে, কালো, লাল, নীল, সবুজ, হলুদ, যা কিছুই হতে পারে সব এটার মধ্যে আছে। তার মানে এটা সাদা হলে অন্যগুলি নয়, আবার অন্যগুলি যদি হয় তাহলে সে সাদা নয়। একসাথে দুটো গুণ উপস্থিত হতে পারে না, বিরোধী দুটো বিষয় কখনো একই সাথে উপস্থিত হতে পারে না। একটি যদি তুমি স্বীকার করো, একটি যদি উপস্থিত হয় তাহলে অবশ্যই অন্যটি অনুপস্থিত থাকবে। এটা হচ্ছে বস্তুর মৌলিক নিয়ম। পরে দেখো কি আছে, পর্যাপ্ত হেতু নিয়ম। হেতু মানে কি? হেতু শব্দের অর্থ হচ্ছে কারণ। যা কিছু ঘটবে তার পিছনে কোনো না কোনো কারণ থাকবে, সেটা পর্যাপ্ত কারণ হবে, কম নয়, অপর্যাপ্ত নয়, পর্যাপ্ত কারণ দ্বারাই কিছু গঠিত হবে। কারণের বাইরে কিছু হওয়া সম্ভব নয়। পৃথিবীতে যা কিছুই ঘটুক না কেন তার পিছনে কোনো না কোনো কারণ থাকবে এবং সেটা পর্যাপ্ত হবে। অপর্যাপ্ত কারণ দ্বারা কখনো কিছু সৃষ্টি হয় না। তো আমরা এরিস্টটলের আলোচনায় প্রথম অধ্যায়ে মূলত এরিস্টটলকে আমরা মোটামুটিভাবে এই আলোচনাগুলিতেই পাবো। তো আগামী দিন পর্যন্ত তোমরা ভালো থাকো। আজকে আমরা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।